সহিহুল বুখারী আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু আরিফু ইনকিদা সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাকবীর। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের পরিসমাপ্তি বুঝতে পারতাম, তিনি সালাত শেষ করেছেন এটি বুঝতে পারতাম বিতাকবীর, তাকবীর দ্বারা, আল্লাহু আকবার দ্বারা বুঝতে পারতাম। তিনি সালাত শেষ করে উচ্চ স্বরে আল্লাহু আকবার বলতেন। মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন বারোশো দশ নম্বর হাদিস। আন সাওবান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইনসারাফা মিন সালাতিহি আস্তাগফিরুল্লাহ সালাসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করতেন তখন আস্তাগফিরুল্লাহ সালাসা তিনবার বলতেন। ওয়াকালা, তিনি আরো বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দুইটি হাদিসের মধ্যে আমাদের মুহাদ্দিসিন কেরামগণ দুইটি ভাগ হয়ে গেছেন। যারা হাদিস বিশারদগণ ছিলেন তারা দুটি ভাগে ভাগ হয়ে গেছেন। এক দল বলেন সালাত শেষ করে আল্লাহু আকবার বলতে হবে, আরেক দল বলেন সালাত শেষ করে প্রথম বাক্য হবে আস্তাগফিরুল্লাহ। যারা আস্তাগফিরুল্লাহ এর পক্ষে যারা যুক্তি দেন তারা বলেন যে আস্তাগফিরুল্লাহ যখন বলি তখনও তো আল্লাহর নাম রয়েছে, আল্লাহর নামে তাকবীর রয়েছে, সুতরাং সালাত শেষ করে আস্তাগফিরুল্লাহ তিনবার বলতে হয় প্রথমে, এটি তাদের মত। এবং আরেক দল যারা গ্রহণ করেছেন যে না, সালাত শেষ করে আল্লাহু আকবার বলতে হবে। তবে যেহেতু হাদিসে সুস্পষ্ট বেতাকবীর, তাকবীর বলতে আমরা আল্লাহু আকবারকেই বুঝি, এজন্য আমার যেটা মনে সবচাইতে ভালো ধরে, আমি যে যতটুকু বুঝি এতে আমার মনে হয় যে সালাত শেষ করে আমরা আল্লাহু আকবার, এরপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এইভাবে আমরা দোয়া শুরু করব।
সহিহুল বুখারী আটশত চুয়াল্লিশ নম্বর হাদিস। আন মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে, প্রত্যেক ফরজ সালাত শেষে তিনি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন প্রত্যেক সালাত, ফরজ সালাত শেষে। এটাও আমাদের করতে হবে। এরপর সহিহুল বুখারী আঠাশশো বাইশ নম্বর হাদিস, আন সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু বিহিন্না ফি সালাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে কতিপয় বাক্য দ্বারা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেন। সালাত শেষ করে কিছু বাক্য দ্বারা আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেন। কি কি বাক্য এবার বলা হচ্ছে যে আল্লাহ রাসূল যেগুলো বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি ভীরুতা, কাপুরুষতা হতে। ওয়া আউযু বিকা মিনাল বুখলি, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি কৃপণতা, বখিলতা হতে। ওয়া আউযু বিকা মিন আরযালিল উমর, আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি অতীব বার্ধক্য হতে। আমরা বার্ধক্য অবস্থায় যখন অতীব বার্ধক্য অবস্থায় পৌঁছে যাই, চলতে ফিরতে পারি না, উঠতে বসতে পারি না, নিজের কোনো স্বাধীনতা আর তখন থাকে না। আল্লাহর নিকট আল্লাহ রাসূল প্রার্থনা করতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষে এটা বলতেন যে আউযু বিকা মিন আরযালিল উমর, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি অতীব বার্ধক্য হতে, এমন বার্ধক্য আমাকে দিও না যে বার্ধক্যের কারণে আমি চলতে পারবো না, ফিরতে পারবো না, উঠতে পারবো পারবো না, বসতে পারবো না, পারবো না, খাইতে পারবো না, পেশাব পায়খানা করতে পারবো না, এইরকম বার্ধক্য যেন আমাকে না দাও। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এবং কবরের আযাব হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, এবং দুনিয়ার ফিতনা হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি।
এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক দোয়া বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জালাইদ দাইন ওয়া গালাবাতির রিজাল, এই দোয়া আল্লাহ রাসূল পড়তেন। এরপর আল্লাহ রাসূল বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এরপর আল্লাহ রাসূল বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া আল্লাহ রাসূল করতেন। এরপর আল্লাহ রাসূল বলতেন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলাম দীনা, এই দোয়া আল্লাহ রাসূল সালাত শেষে করতেন। এরপর আল্লাহ রাসূল বলতেন আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, এই দোয়া পড়তেন। এরপর আল্লাহ রাসূল সকাল সন্ধ্যার সালাতগুলোতে পড়তেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান, এইগুলো দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে পড়তেন। এগুলো আমাদের পড়তে হবে। এছাড়াও আল্লাহ রাসূল আরো অনেক দোয়া পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলতেছেন আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছেন আন আকরা বিল মুআব্বিজাতি ফি দুবুরি কুল্লি সালাত, আমি যেন প্রত্যেক সালাত শেষে মুআব্বিজাত তাবিজ সূরাগুলো আমি পাঠ করি, তাবিজ সূরাগুলো আমি পাঠ করি। তাবিজ মুআব্বিজাত, তাবিজ সূরা কি কি জানেন? সূরা ফালাক এবং সূরা নাস, এই দুটিকে তাবিজ সূরা বলা হয়। আমরা তাবিজ পড়তে জানি না, আমরা তাবিজ ঝুলাতে জানি। আল্লাহ রাসূল বলতেছেন তাবিজ পড়তে হয়, আর আমরা কি করি? তাবিজ ঝুলাই। আসলে এখানে আমাদের বিরাট ভুল রয়েছে। আমরা যেটা শরীরে ঝুলাই ওটার নাম হচ্ছে তামিমা, যেটাকে ঝুলানো হয় তামিমা। আসলে তামিমাকে আমরা তাবিজ হিসাবে গ্রহণ করেছি যে এটা আমাকে মুক্তি দান করবে, আরোগ্য দান করবে, আমরা তাবিজ হিসাবে গ্রহণ করেছি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাবিজ দিয়ে গেলেন যে তোমরা সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস এগুলো তোমরা সালাতের শেষে পড়বে, এগুলো হচ্ছে তাবিজ সূরা। যত রকমের কেরামতি রয়েছে, যত রকমের জাদু রয়েছে, যত রকমের টোনা রয়েছে, যত রকমের বদনজর রয়েছে, যা কিছু রয়েছে আপনাকে করা হোক না কেন, আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে যদি সূরা ফালাক এবং সূরা নাস যদি আপনি পড়তে পারেন, সবগুলো ইনশাআল্লাহ মুক্তি হয়ে যাবে।
কোনো কিছু থাকবে না। যত জাদুটোনা রয়েছে সবগুলো এই দুইটি সূরা দিয়ে ঝাড়ফুঁক করা হয়। আমরা করি না তাই, কিন্তু যারা করে তারা এই দুটি সূরা দিয়েই করে। যত জিন ঝাড়ে ততই সূরা আপনার আয়াতুল কুরসি দিয়েই ঝাড়ে। এগুলো আমাদের জানা রয়েছে, কিন্তু আমরা করি না, সকলে এগুলো করি না আমরা। তো যেটা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনে আমেরকে বললেন যে যখন তুমি সালাত শেষ করবে তখন তুমি মুআব্বিজাত তাবিজ সূরাগুলো তুমি পাঠ করবে, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এগুলো তুমি পাঠ করবে। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাত লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এই হাদিসটি সিলসিলায়ে সহিহার মধ্যে এসেছে, সনদ সহিহ। আরেক সনদে এসেছে মিশকাতুল মাসাবিহার নয়শো চুয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসটি জাইফ। এই হাদিস অনেকে পড়তে পারেন যে মিশকাতের মধ্যে আমি পড়েছি হাদিসটি জয়ীফ, গ্রহণীয় নয়, কিন্তু সিলসিলায়ে সহিহার মধ্যে শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ভিন্ন সনদে হাদিস এনেছেন, এই হাদিসটি সহিহ রয়েছে। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাত, যে ব্যক্তি ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, ওই ব্যক্তি জান্নাতে চলেই গেছে, বাধা রয়েছে ইল্লাল মাউত, মাউত বাধিত। জান্নাতের নাজ নিয়ামত আমরা কি দুনিয়াতে ভোগ করতে পারি এভাবে? আমরা মরলে আমরা জান্নাতি নাজ নিয়ামত ভোগ করতে পারবো। আল্লাহ রাসূল বলতেছেন যে ব্যক্তি ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করবে এই ব্যক্তি জান্নাতে চলে গেছে, বাধা রয়েছে শুধুমাত্র মৃত্যু, মৃত্যুবরণ করলে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তার মানে ঈমান না থেকে আপনি যতই আয়াতুল কুরসি পাঠ করেন কাজে আসবে না, ঈমান থাকতে হবে আপনার। ঈমান নিয়ে মুসলমান।